নমস্কার বন্ধুরা, Mampis Ranna Ghor সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি মাছের মাথা দিয়ে একটা সবজি রেসিপি নিয়ে। এইভাবে একবার মাছের মাথা বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আপনারা এই রান্নাটি খুব সহজেই কম মশলায় খুবই তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন, খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজেই কিভাবে বানিয়ে ফেলবো মাছের মাথা দিয়ে সবজির তরকারি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি আলু, বেগুন, ডাঁটা, কাটোয়া ডাঁটা নিয়েছি, নিয়েছি পটল আর নিয়েছি কুমড়ো। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। সব সবজিগুলোকে আমি কেটে নিয়েছি। কাটোয়া ডাঁটার পাতাগুলোকে আমি কুচিয়ে নিয়েছি। কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাগুলোকে। এরপর গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে মাছের মাথাগুলোকে আমি ভেজে নেব। মাছের মাথাগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন মাছের মাথাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে এই মাছের মাথাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে নাড়াচাড়া করে নিলাম 15 থেকে 20 সেকেন্ড। দেখুন ফোড়নটা নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা একটা বড় সাইজের আলু। আমি এখানে দুটো পটলকে কেটে দিয়েছি আর দিয়েছি অল্প কুমড়ো, সেটাকেও ছোটো ছোটো করে কেটে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ নুন। সবজিগুলোকে আমি খুব ভালোভাবে 3 থেকে 4 মিনিট ধরে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম বাকি সবজিগুলো, কাটোয়া ডাঁটা আর বেগুন। এই সবজিগুলো নরম, তাই আমি শেষে দিলাম। সব সবজিকে আমি একসাথে ভেজে নেব 3 থেকে 4 মিনিট। সবজিগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যদি আপনাদের বেশি লাগে লঙ্কার গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে দেবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। আর দিলাম এক টুকরো থেতো করে নেওয়া আদা। অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে এই রান্নাটি একবার করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। দেখুন সবজিটা থেকে জলটা পুরোপুরিভাবে শুকিয়ে গেছে, মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম কাটোয়া ডাঁটার পাতাগুলোকে যে আমি কুচিয়ে ধুয়ে রেখেছিলাম সেগুলো। সবজির সাথে পাতাগুলোকে মিশিয়ে নেব।
সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকনা আটকে হতে দেব 5 মিনিটের জন্য, যতক্ষণ না পাতাগুলো নরম হয়ে যাচ্ছে। 5 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন পাতাটা প্রায় অনেকটাই নরম হয়ে গেছে। সবজির সাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। দিয়ে দিলাম জল। আমি এখানে 1 বাটি জল দিয়েছি। আর দিলাম ভেজে রাখা মাছের মাথাগুলোকে। আর দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দিলে এই রান্নাটির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। সব কিছু আবারও একসাথে মিশিয়ে নেব খুব ভালোভাবে। মেশানো হয়ে গেছে। দিয়ে দিলাম ওপর দিয়ে 3টে কাঁচা লঙ্কা। ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দেব 10 থেকে 12 মিনিটের জন্য। 12 মিনিট পর ঢাকনাটাকে আমি একবার খুলে নিচ্ছি। এই সময় সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে মাছের মাথাগুলোকে আমি ভেঙে দেব। রান্নাটা আমার এখনও বেশ কিছুক্ষণ বাকি আছে। দেখুন ঝোল এখনও রয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটাকে দিয়ে আবারও আমি মিশিয়ে নেব। মিশিয়ে দিয়ে আবারও ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেছে আর সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর তরকারির সাথে মাখা মাখা হয়েছে। দেখুন আপনারা, রান্নাটা আমার হয়ে গেছে। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে সবজির তরকারি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনাদের কাছে এই রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।